Welcome welcome to my channel and my new video. আজকে নিয়ে এসেছি স্কিন কেয়ারের আবার স্কিন কেয়ারের একটা ভিডিও। এটা এই ভিডিওতে আমি দেখাবো মুলতানি মাটির সঙ্গে একটা জিনিস মিশিয়ে আপনারা লাগালে আপনাদের স্কিনে দাগ ছোপ, ময়লা, বয়সের যে দাগ ছোপ হয়ে যায় সেইগুলো, তারপর এটা হচ্ছে অ্যান্টি এজিং, এজ বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনে অনেক প্রবলেম দেখা দিতে থাকে, তো সেইগুলো এই জিনিসটা কমিয়ে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই যেটা নেবো, যেটা আমরা মুলতানি মাটির সঙ্গে মিক্স করব, সেটা হচ্ছে ফিটকিরি। তো এই ফিটকিরিটা আপনারা ইজিলি অ্যাভেলেবেল, আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। তো এখানে ফুট ফিটকিরিটা একটুখানি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তো ওইটাই আমি নিয়ে নিয়েছি। এখানে এক চিমটির মতো নিয়েছি আমি, শুধু যেহেতু মুখে করে লাগিয়ে দেখাবো সেই জন্যে। আপনারা বেশি নিতে পারেন যদি আপনারা ফুল বডিতে করেন। তো ফিটকিরির গুঁড়োর সঙ্গে আমি নিয়ে নেবো এখানে মুলতানি মাটি। আমি এখানে এক টেবিল স্পুন নিলাম। নিয়ে এর সঙ্গে মেশাবো দুধ। দুধ আর ফিটকিরি মিশিয়ে একসঙ্গে মিশিয়ে লাগালে স্কিনের দাগ ছোপ তো দূর হয়ই, তার সঙ্গে স্কিনকে ব্রাইট করতে, ফর্সা করতেও সাহায্য করে এইটা। আর তার সঙ্গে দেবো আমি জলের জায়গায় ইউজ করে নিচ্ছি ডাবর গোলাপের গোলাপ জলটা। নিয়ে এই সব কটাকে একসঙ্গে আমি মিক্স করে দশ মিনিট আমি এটাকে আগে মিশিয়ে রেখে দেবো দশ মিনিট, যাতে ফিটকিরিটা ভালো করে এই মুলতানি মিট্টি, দুধ এসবের সঙ্গে ভালো করে মিক্স হয়ে যায়। এটাকে আমি মিক্স করে নিচ্ছি ভালো করে, যাতে কোনো লাম্পস না থাকে। যদি মনে হয় ফিটকিরিগুলো দানা দানা হয়ে যাচ্ছে, তো ওগুলোকে চেপে চেপে একটু মিক্স করে নেবেন, আর পারলে ভালো করে আগেই গুঁড়ো করে নেবেন। তো এটা মিক্স হয়ে গেছে। আমার প্যাকটা যতক্ষণ ভিজছে আমি কি করলাম, আমার মুখটাকে আমি একটুখানি গরম জল দিয়ে, সামান্য গরম জল দিয়ে একটা টাওয়াল দিয়ে মুখটাকে আমি মুছে নিলাম। নিয়ে মুছে পরিষ্কার করে নেবো আগে, যাতে যে নর্মাল ময়লাটা লেগে থাকে সেইটা মুখটা পরিষ্কার হয়ে যায়। যে কোনো মুখের রেমেডি করার সময়, ট্রিটমেন্ট, স্পা করার সময় আগে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন, জল দিয়ে হোক, ফেস ওয়াশ দিয়ে হোক। আমি এত ধরনের ফেস ক্লিনজার দেখিয়েছি, ওগুলো লাগিয়েও আপনারা মুখটাকে পরিষ্কার করে নেবেন। নিয়ে এবার মুখটা পরিষ্কার হয়ে গেছে, আমি হাতটাকেও করে নিচ্ছি। অনেকে হাতেও ময়লা থাকে, সেই সঙ্গেই এই হাতের ময়লা দিয়ে মুখে যদি আপনারা কোনো রেমেডি করেন, ট্রিটমেন্ট করেন, তো মুখে আরও পিম্পল বেরোতে পারে। তো হাত আর মুখ দুটোকে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে আমার এটা প্যাকটা রেডি হয়ে গেছে, ফিটকিরিটাও মুলতানি মাটির সঙ্গে মিক্স হয়ে গেছে। নিয়ে এবারে এটাকে মিক্স করে আমি পুরো মুখে আমি লাগিয়ে নেব।
ফিটকিরি ইউজ করলে কী হয়, আমাদের স্কিনের মুখের যে হালকা চুলগুলো থাকে ছোটো ছোটো, ওগুলো সরে যায়, যাতে কি হয় আমাদের স্কিনটা আরও স্মুথ, আরও হালকা, আরও সফট লাগে। তো এইটা আপনারা রেগুলার সাত দিন লাগান, দেখুন হালকা হালকা চুলগুলোও আপনাদের ঝরে যাবে মুখে, যাতে স্কিনটা স্মুথ, সফট আর একটু কালো কম লাগে। আমাদের মুখে চুল থাকে বলে আমাদের মুখটা আরও কালো কালো লাগে, দাগ দাগ ছোপ ছোপ লাগে। যেমনি আপার লিপসের ওপরে অনেকের চুল থাকে হালকা হালকা, বোঝা যায় না, ওগুলো তোলা যায় না, কিন্তু এগুলো থাকে যখন খুবই বাজে লাগে। ওর সঙ্গে দেবো মুলতানি মাটি। মুলতানি মাটি তো আপনারা জানেন, স্কিন পরিষ্কার করতে, স্কিনকে ক্লিন করতে, দাগ ছোপ কম করতে কত সাহায্য করে। তার সঙ্গে দেবো দুধ। দুধও আপনারা জানেন স্কিনকে পুষ্টি দেয়, স্কিনকে ময়েশ্চার করে, পরিষ্কার করে। আর দেবো গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে টোন করে, রং হালকা করে। তো প্রত্যেকটা জিনিস আমাদের স্কিনের রঙটাকে ইভেন করতে, মানে কোথাও ডার্ক হয়ে আছে, কোথাও লাইট হয়ে আছে, এই জিনিসটাকে কমানোর জন্যে আমরা এই চারটে জিনিস যদি নিয়মিত ইউজ করতে পারি, আমি সাত দিন বলছি, আপনারা চাইলে এটা এভরি ডে ইউজ করতে পারেন। করলেই দেখবেন কত পরিষ্কার, কত সুন্দর স্কিনটা হয়ে গেছে। এটাকে লাগিয়ে রেখে আমি দেবো যতক্ষণ না শুকাচ্ছে, মিনিমাম পনেরো মিনিট রাখবেন। আর আপনারা চাইলে এটাকে পুরোটাও মুখে শুকিয়ে নিতে পারেন। এখন আস্তে আস্তে গরমকাল পড়ে গেছে, বেশিক্ষণ লাগে না, পনেরো মিনিট পাখার তলায় থাকলেই পুরোটাই শুকিয়ে যায় আমাদের এই প্যাকটা। এটা আমি লাগিয়ে রেখে দেবো এবারে। তো পনেরো মিনিট পর আমার এমনি এইরকম শুকিয়ে গেছিলো, কিছু কিছু জায়গায় ভেঙেছিলো, কিন্তু পনেরো মিনিট হয়ে গেছিলো, ওই জন্য আমি এবারে ধুয়ে মুছে এটাকে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবারে আমি যেহেতু বেরোবো ওই জন্যে আমি এখন লাগিয়ে নেবো সানস্ক্রিন লোশন। এখন গরম পড়ে গেছে, যেহেতু আমার গরম লাগে, স্কিনটা একটু অয়েলি অয়েলি আছে জায়গায় জায়গায়, ওই জন্য আমি আর ময়শ্চারাইজারটা ইউজ করি না, আর করলেও নারকোল তেল লাগাই আমি বাড়িতে থাকলে। এবারে সানস্ক্রিনটা লাগিয়ে নেবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। প্লিজ আপনারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও ভিডিও বানাই বানাতে পারি আর আপনাদের প্রবলেমের সলিউশন বার করতে পারি। আবার বলবো, আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর বেশি করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আপনারা আপনাদের প্রবলেম আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রবলেমের সলিউশন বার করার চেষ্টা করব। আবার বলছি, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। Thank you for watching.